ঈদের দিনে মানবিকতার নজির গড়লেন রায়গঞ্জের সমাজকর্মী জয় ঘোষ। বৃহস্পতিবার ঈদ উৎসবের মাঝে এক গরিব অসহায় পরিবারের দুটি শিশুর মুখে হাসি ফোটালেন জয়বাবু। রায়গঞ্জের সুভাষগঞ্জের চান্দাহার এলাকায় এক বাড়িতে গিয়ে শিশু দুটির হাতে ঈদের উপহার হিসেবে নতুন পোশাক তুলে দেন তিনি। জানা গেছে, গৃহকর্তা কিছুদিন আগে প্রয়াত হয়েছেন। অসহায় পরিবারটি চরম অনটনের মধ্যে দিয়ে চলছিল। ঈদ উপলক্ষে বাচ্চা দুটির মা পোশাকও কিনে দিতে পারেননি। এই পরিস্থিতিতে জয় তাদের হাতে পোশাক তুলে দেওয়ায় খুশি পরিবারটি।
আজকে পবিত্র ঈদ, রমজান মাসের শেষে আজকে মুসলিম ভাইদের আজকে একটা বড় অনুষ্ঠান ঈদ। তো গতকাল রাত্রেই খবর পাই যে আমার একটা বোন এখানকার এই পাড়ারই, ও খবর দেয় যে এখানকার যে একটা বাচ্চা, দুটো বাচ্চা, তার বাবা মারা গেছে, খুবই গরিব। আজকে ঈদের দিনে তাদের নতুন জামাও হয়নি বা তারা খুব কান্নাকাটি করছে। তো আমি খবর পেয়ে সকালে ঘুম থেকে উঠে আগে ছুটে এলাম যে না, তাদের ফ্যামিলিতে যাই, সে বাচ্চা দুটোর পাশে দাঁড়াই। সেই বাচ্চা দুটোকে আমার তরফ থেকে আজকে ঈদ উপলক্ষে তাদের নতুন পোশাক তুলে দিই তাদের হাতে। এবং আজকে আমি এটাই বলতে চাই যে আজকে হিন্দু মুসলিম আমরা একসঙ্গে থাকি, একই পাড়াতেই সব বসবাস করি। আমাদের মধ্যে সবসময় খুব মিল মোহাম্মদ নিয়ে আমরা চলি, রাম রহিম আমরা সব একসাথেই কাজ করি। তো আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমরা এইভাবেই আগামীতেও চলতে চাই। আর আমি এটাই বার্তা দিতে চাই যে মানুষ যেন এইভাবে এগিয়ে আসে, গরিব অসহায় মানুষদের পাশে কিছু সমাজের ভালো লোক যারা আছে তারা এগিয়ে আসুক, তাহলে হয়তো আমাদের গরিব মুক্ত সমাজ করতে পারবো আমরা।